কলকাতার আনন্দবাজার পত্রিকা লেখছে, খালেদা পুত্র তারেকের রাজনৈতিক সঙ্গী হচ্ছে ভারতের বন্ধুত্ব এবং মুক্তিযুদ্ধ। অর্থাৎ তারেক রহমান আগামীতে রাজনীতি করবেন দুটো জিনিসকে নিয়ে, একটা হচ্ছে তার সাথে থাকবে ভারত, আর দ্বিতীয় থাকবে মুক্তিযুদ্ধ। কারণ আওয়ামীহীন বাংলাদেশের রাজনীতিতে বিএনপির প্রতিপক্ষ হচ্ছে এখন ইসলামিক দলগুলো। তাদেরকে ঘায়েল করার একমাত্র হাতিয়ার হচ্ছে মুক্তিযুদ্ধ। অর্থাৎ তাদেরকে রাজাকার ট্যাগিং দিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী, মানে স্বাধীনতার চেতনা বিরোধী শক্তি হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে জনগণের কাছ থেকে ওই ইসলামিক দলগুলোকে দূরে রাখা। আর তারেক রহমান ভারতের বন্ধুত্ব নিয়ে আগামীতে ভারতের পাচাটা গোলাম হয়ে, কুত্তা হয়ে তারপর বাংলাদেশকে পরিচালনা করবেন। বাহ, ওসমান হাদি বলছিল জীবন থাকতে বিএনপিকে কোনোদিন ভারতের দাস হতে দেব না। ওসমান হাদিকে কেন খুন করা হয়েছে এখন পরিষ্কার বুঝতে পারছি।